দেখো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি আজকে। আমি, পিসি, কাকিমা মিলে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি গেছি আজকে রথের মেলায়। দেখো, এটা আমার আশ্রম চৌমুহনী ইস্কনের রথের যাত্রা। রথ বেরিয়েছে জগন্নাথের রথে করে। শহরটা, পুরো শহরটা, শহরের ভক্তদের দেখতে বেরিয়েছে। আমরা ভক্তরা তো সময় পাই না যে গিয়ে আমরা জগন্নাথকে মন্দির গিয়ে দেখে আসবো, এতটাই ব্যস্ত আমরা ভক্তরা। আসলে আমাদের মনটাই এরকম যে আমরা ভগবানকে সময় দেওয়ার সময় নেই আমাদের। তাই জগন্নাথ প্রভু নিজেই বের হয়ে গেছে ভক্তদের দেখবার লিগা। জগন্নাথ প্রভু তার প্রিয় ভক্তদের এত ভালোবাসে, এত ভালোবাসে না, ভক্ত অভক্ত সবাইকেই ভালোবাসে, সবাইকেই দেখতে বেরিয়ে গেছে। এই দেখো, আমরা মারামারি করতেছি, আমি, পিসিমণি, কাকিমা মিল্লা রথে দড়ি ধরার লিগা মারামারি, মানে দুষ্টমি করতাছি। অনেক কষ্ট করে রথের দড়িটা ধরার লিগা মানে মানুষের চাপা টাপা খাইয়া ফাইনালি আমি ভালো করে ধরতে পারছি রথের দড়িটা। সত্যি আমি খুব লাকি, আমার মানে জীবনে ফার্স্ট টাইম আমি রথের দড়ি ধরছি। আর দিকে দেখো, এত বৃষ্টি নামছে বন্ধুরা, এই ক্লিপটা তো তুলতেই পারছি না, মোবাইল ভিজা যাবে সেই কারণে। এত বৃষ্টি, বৃষ্টিতে রথের দড়ি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ করতে চিৎকার দিতে দিতে আমার গলাটা আজকে পুরো ফাইটটা গেছে। যাই হোক, খুব মজা লাগছে, খুব মজা লাগছে আজকে, আমার খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে মনটা সত্যি।
আর এদিকে প্রভুর নামে লই দেখো ভিজা কিতা হইছি। প্রভুর নামে অনেক লুট দিতেছে, আমি চকলেট ধরছি, দুইটা ফল ধরছি, অনেক অনেক লুট দিতেছে, সবাই লুট ধরতেছে, মজা করতেছে, খুব সুন্দর করে নাচতেছে। আর অনেকে সুন্দর করে গোপী ড্রেস পরে খুব নাচছে, খুব মজা করছে। সত্যি খুব খুশির দিন, ভাগ্যে সবার ভাগ্যে হয় না রথ টানা। এখন বাড়ি চলে যাচ্ছি, টাটা, সন্ধ্যা হয়ে যেতেছে।